উনিশশো বিরানব্বই সালের ছয় ডিসেম্বর বাবরি মসজিদ ভাঙার ঘটনায় তিন দশকের বেশি সময় পর একই দিনে পশ্চিমবঙ্গের মুর্শিদাবাদের রেজিনগরের বাবরি মসজিদ পুনর্নির্মাণকে কেন্দ্র করে রাজনৈতিক উত্তেজনা চরমে পৌঁছেছে। পূর্ব ঘোষণা অনুযায়ী শনিবার ভিত্তিপ্রস্তর স্থাপনের উদ্যোগ নেন ভারতপুরের বিধায়ক ও তৃণমূল থেকে সাময়িক বহিষ্কৃত নেতা হুমায়ুন কবির। তার দাবি, পঁচিশ বিঘা জমিতে আয়োজিত এই কর্মসূচিতে প্রায় তিন লাখ মানুষ উপস্থিত থাকবেন। ইতিমধ্যে হাজার হাজার মানুষ এলাকায় জড়ো হয়ে আছেন এবং প্রায় চল্লিশ হাজার মানুষের খাবারের ব্যবস্থা করা হয়েছে। হুমায়ুন কবির জানান, অনুষ্ঠানে বিভিন্ন রাজ্যের ধর্মীয় নেতা ছাড়াও সৌদি আরবের ধর্মগুরুরা অংশ নেবেন। নিরাপত্তা নিশ্চিত করতে তিনি পুলিশের সঙ্গে বৈঠক করেছেন বলেও জানা গেছে। মাত্র তিন কাঠা জায়গায় আপাতত ভিত্তিপ্রস্তর স্থাপন করা হলেও ভবিষ্যতে হাসপাতাল, বিশ্ববিদ্যালয় ও পার্ক সহ বড় পরিসরে উন্নয়ন পরিকল্পনা রয়েছে। সরকারি অর্থ নয়, এসব খরচ মানুষের অনুদানেই হবে, একথা পরিষ্কার করেন তিনি। ঘটনাকে ঘিরে তীব্র রাজনৈতিক টানাপোড়েন তৈরি হয়েছে। চার ডিসেম্বর তৃণমূল তাকে দল থেকে সাময়িকভাবে বহিষ্কার করে। শুক্রবার রেজিনগর থানায় তাকে জিজ্ঞাসাবাদ করা হয়। তবুও হুমায়ুন কবির জানান, প্রস্তুতি পুনর্দমে চলছে। ডেস্ক রিপোর্ট, আজবার্তা।